হরে কৃষ্ণা। আজকে যেহেতু একাদশী, তো ভাবলাম অসাধারণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আগেও আমি জানতাম না যে এরকম আলু দিয়ে একটা পায়েসের রেসিপি বানানো যায়। তো আপনারা শুনলে অবাক হয়ে থাকবেন, আর আমার ভিডিওটা দেখে আপনারাও শিখতে পারবেন আশা করি। তো আমি এই যে আলুটাকে কুচি কুচি করে এভাবে কুড়িয়ে নিয়েছিলাম, তারপর আলুর রসটাকে এভাবে জলের থেকে উঠিয়ে নিয়েছি। আর এদিকে আমি দুধ বয়েলের জন্য বসিয়ে দিয়েছি। এক কেজি দুধ নিয়েছিলাম, তো একটুখানি জল মিশিয়েছিলাম আর সেটাকে বয়েল হতে দিয়েছি, বসিয়ে দিয়েছি। এদিকে আমি আলুগুলোকে এভাবে কুড়িয়ে এখন ঘিয়ের মধ্যে একটু আলুটাকে ভালো করে চিপে নিয়ে নেবেন, তারপর এভাবে একটু ঘিয়ের মধ্যে ফ্রাই করে নেবেন, যেরকম সেওয়াই আমরা বানাই, তো এরকম সেওয়াইয়ের মতন এটাকেও ঘিয়ের মধ্যে একটু ভালোভাবে ফ্রাই করবেন। আর সেওর মতনই একটু সময় নিয়ে একটু সুন্দর করে, বেশি লাল করবেন না, কারণ লাল করলে ভালো লাগবে না। তো মিডিয়াম হওয়ার পর নামিয়ে নেবেন। রেসিপিটা আমি দেখেছিলাম ইসকন মন্দির জোরহাটে। তো জোরহাটে এই রেসিপিটা খেয়ে আমি বুঝতেই পারিনি যে আমি ভাবছি সত্যিকারের সেমুই খেয়েছি, কিন্তু পরে দেখি ও এটা সেউইর পায়েস, আলুর পায়েস। তো আমি দুবার খেয়েছিলাম সেখানে, অনেক ভালো লাগছিল। তো আজকে ভাবলাম ফার্স্ট টাইম ট্রাই করি আর আপনাদের সাথেও শেয়ার করব। তো আমি দুধটা যখন একটু হয়ে গেছে উতলানো, তারপর আমি এখানে তেজপাতা আর চিনি দিয়ে দিচ্ছি। তো এখন আরও মানে এখানে চিনিটা এভাবে পলিথিন দেখে আসবেন না, কারণ আজকে যেহেতু একাদশী তো আমি আলাদা করেই রাখি চিনিটা। তো এখন আমি চিনিটা দিয়ে দিলাম সুন্দর করে। আর এখন আর আরও অনেকক্ষণ রেখে দেবো এভাবেই। তো একদম পায়েসের মতনই বানানো যায়। আর আপনারা খেলে সিমুই খেয়েছেন ভাববেন, এটা ভাববেনই না যে কেউ ভাবতেই পারবে না, হান্ড্রেড পারসেন্ট শিওর এটা কেউ বলতেই পারবে না যে আলুর পায়েস। যেরকম আমি থমকে গিয়েছিলাম একটু সময়ের জন্য, তো লাস্টে আমি কিশমিশ আর কাজু দিয়ে দিয়েছি এখানে। আর যেহেতু হয়ে গেছে প্রায়, তো আমি এখানে এলাইচিও দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পারেন কতটা সুন্দর হয়েছে। খালি একটু সময় নেবেন, মানে অনেকক্ষণ, মানে যদি এক লিটার দুধ নেন তবে এক পোয়া করে নেবেন, তারপরে আলুটা দিয়ে উতলাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর একটা রেসিপি হয়েছে। তো আপনারাও চাইলে ঘরে বানিয়ে অন্য কেউ সাথে আপনি নিজেও খেতে পারেন। একাদশীতে এটা অনেক সুস্বাদু একটা রেসিপি। তো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।